দর্শক, আমরা চলে এসেছি শেরপুরের পাটাখালী, দুলগাঁও, ঝিনাইগাতীতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বন্যার পানি। আপনাদের যদি একটু ভালোভাবে একটু ঘুরে ঘুরে দেখাই, আমার পেছনে কিন্তু খেয়াল করলে আপনারা দেখতে পাবেন জেলেরা কিন্তু ছিপজাল নিয়ে মাছ ধরছে। আমি অ্যাকচুয়ালি সেখানে গিয়েছিলাম, প্রায় এক একটা খেয়ে হাফ কেজি থেকে 1 কেজি পরিমাণে কিন্তু তারা মাছ ধরছে। তো আপনাদের আরেকটা বিষয় বলে রাখি, এই শেরপুর এই পাটাখালীতে অনেক বসত বাড়িতে দেখলাম, বসত বাড়ির আঙিনায় পানির কারণে কিন্তু অনেকের বাড়িঘরও কিন্তু ডুবে যাচ্ছে, বা বসত বাড়ির আঙিনায় কিন্তু বিভিন্ন জায়গায় পানি উঠেছে, অনেকের ঘরেও পর্যন্ত পানি উঠেছে, অনেকে আবার ঘর ছেড়ে অন্য জায়গায় আশ্রয় কেন্দ্র কিন্তু আশ্রয় নিয়েছে। পানির পরিমাণটা যদি আপনাদের একটু ভালোভাবে যদি আমি একটু দেখাই, তাহলে আপনারা দেখেন যে ব্রিজের অপর পাশে স্রোতের পরিমাণটা যদি একটু খেয়াল করে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্রোত, কি পরিমাণ পানি এই পাশে। আসলে কি বলবো, যদিও এটি প্রাকৃতিক নিয়ম, প্রাকৃতিক নিয়মে বন্যা আমাদের বলার ভাষা নাই। অনেকেরই কিন্তু বর্তমানে পরিস্থিতি খুব ভয়াবহ পরিস্থিতিতে কিন্তু দিন কাটাচ্ছেন অনেকেরাই। এই পানিগুলো কিন্তু এই শেরপুর হয়ে জামালপুরের দিকে যাচ্ছে। জানি না এই মুহূর্তে কি অবস্থা হবে, কারণ জামালপুরের অনেক মানুষই কৃষিপ্রিয় মানুষ, তারা বিভিন্ন ধরনের কুপুষ্টি থেকে শুরু করে ধান আবাদ, গম আবাদ, আরো বিভিন্ন ধরনের ফসল আবাদ করে থাকে। জানি না সে ফসলগুলোর অবস্থা কেমন হবে। তো সবাই আমরা দোয়া করবো এই পানিটা যেন দ্রুতই কমে আসে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের এই পানির দ্বারা কল্যাণ দান করে, আমাদের যেন ক্ষতিগ্রস্তের মুখে যেন আমাদের না দাঁড়াতে হয়, আল্লাহ যেন আমাদের এইদিকে রহম করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন এবং দোয়া করবেন পানি যেন খুব দ্রুতই কমে যায়, আমাদের জামালপুরের দিকে যেন এই শেরপুরের পানি যেন না যায়।